কুঞ্জনগরের উত্তরপাড়া থেকে উদ্ধার হলো বিরল প্রজাতির প্যাঙ্গোলিন। কুঞ্জনগর উত্তরপাড়ার বাসিন্দা জয়ন্ত দে সরকারের সুপারি বাগানে প্যাঙ্গোলিনটিকে দেখতে পান এলাকার বাসিন্দারা। দ্রুত তারা খবর দেন কুঞ্জনগর বিট অফিসে। সঙ্গে সঙ্গে কুঞ্জনগর বিটের বনকর্মীরা ও বিট অফিসার সনৎ সুর সেই সুপারি বাগানে এসে প্যাঙ্গোলিনটিকে উদ্ধার করে নিয়ে যান। এই বিষয়ে কুঞ্জনগর বিটের বিট অফিসার সনৎ সুরের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি জানিয়েছেন, উত্তরপাড়ার জৈনিক জয়ন্ত দে সরকারের সুপারি বাগানে প্যাঙ্গোলিনটিকে দেখতে পান এলাকার বাসিন্দারা। তারা দ্রুত খবর দেন কুঞ্জনগর বিট অফিসে। আমরা দ্রুত গিয়ে প্যাঙ্গোলিনটিকে উদ্ধার করে নিয়ে আসি। সেটিকে জলদাপাড়া জঙ্গলে ছেড়ে দেওয়া হবে বলে তিনি জানিয়েছেন।
এদিকে নিয়ে আসেন।
একটু এদিকে আসেন।
রুই মাছের।
রুই মাছের।
এটাকে বলে প্যাঙ্গোলিন।
প্যাঙ্গোলিন।
বনরুই।
বনরুই।
আর এটাকে না দিনের সময় মাটি দিতে পারে।
না, মাথা সরাবে না।
ইয়ে কর, আমাদের সাহেবকে জানাবো, ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো, ওনারা যেভাবে ইনস্ট্রাকশন দেবে আমরা সেখানে এটাকে ছাড়বো।
আপনার পরিচয়টা দিন।
আমার নাম Sanat Sur, beat officer, Kunjanagar beat.